পূর্বের ভাতা সুবিধা বহাল এবং স্থায়ী সমাধানের দাবিতে কর্মবিরতি পালন করছে বাংলাদেশ রেলওয়ে ট্রেন কন্ট্রোলার্স অ্যাসোসিয়েশনের পূর্বাঞ্চলীয় কমিটি। এই কর্মবিরতির প্রভাব ট্রেন চলাচলে পড়েছে, অনেকগুলো ট্রেনই বিলম্বে ছেড়েছে। কন্ট্রোলারদের দাবি, কর্মসূচির প্রভাবে ট্রেনের শিডিউল বিপর্যয় আরও বাড়বে। তবে কমলাপুর স্টেশন ম্যানেজারের দাবি, ট্রেন চলাচলে কর্মবিরতির কোনো প্রভাব পড়েনি। কিছু ট্রেন দেরিতে ছেড়েছে কুয়াশা আর ইঞ্জিন জটিলতায়।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
বুধবার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে যাওয়া অনেকগুলো ট্রেনই মানতে পারেনি নির্ধারিত সময়সূচি। এর ফলে বিড়ম্বনায় পড়েন অনেক যাত্রী। সময়সূচি বিড়ম্বনার পেছনে কর্মবিরতি প্রভাবক হিসেবে কাজ করেছে বলে দাবি আন্দোলনকারী কন্ট্রোলারদের। ট্রেনের অপারেশনাল কার্যক্রম পরিচালনাকারী কন্ট্রোলাররা বেতনের বাইরে আলাদা একটি ভাতা পেতেন আগে। ২০২২ সালে তা বন্ধ করে দেয়া হয়। সেটি পুনরায় চালুর দাবিতেই তাদের কর্মবিরতি কর্মসূচি। দাবি না মানা পর্যন্ত এই কর্মবিরতি চলবে বলে ঘোষণা দিয়েছেন কন্ট্রোলাররা।
দাবি বাস্তবায়নের জন্য আমরা কর্মবিরতিতে আছি, আমরা স্ব স্ব কর্মস্থলে উপস্থিত আছি, কিন্তু আমরা কোনো অপারেশনে যাব না। এটাই হলো আমাদের মূল কর্মবিরতির ইয়া। আর এটা যদি আমাদের না মেনে আমরা বাধ্য হবো এটা কন্টিনিউ করতে। সেক্ষেত্রে হয়তো ট্রেনের কিছু বিপর্যয়, শিডিউল বিপর্যয় হবে। হ্যাঁ, এটা এই সমস্যা আরও বাড়বে, কারণ আপনি 10 জনের জায়গায় যদি দুজন লোক দিয়ে কাজ তো আপনি কন্টিনিউ করতে পারবেন না, সে এফেক্ট তো পড়বেই।
তবে কন্ট্রোলারদের কর্মবিরতিতে ট্রেনের শিডিউলে কোনো প্রভাব পড়েনি বলে দাবি করেন কমলাপুর স্টেশন ম্যানেজার। তিনি বলেন, কুয়াশা আর ইঞ্জিন জটিলতায় কিছু ট্রেনের সময়সূচি বিঘ্নিত হয়েছে, এটি ঠিক হয়ে যাবে বলে আশ্বস্ত করেছেন যাত্রীদের।
ট্রেন পরিচালনায় দৃশ্যমান কোনো প্রভাব পড়েনি। অধিকাংশ ট্রেন রাইট টাইম ছেড়ে গেছে ঢাকা থেকে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, মেকানিক্যাল কিছু প্রবলেমের কারণে একটি ট্রেন পর্যটক এক্সপ্রেস আজকে 1 ঘন্টা 30 মিনিট বিলম্বে ছেড়ে গিয়েছে।
চলতি সপ্তাহে লোকোমাস্টারদের আন্দোলনের কারণেও এক দফা শিডিউল বিপর্যয়ের ঘটনা ঘটে ট্রেনে। শাকিল হাসান, Jamuna news, ঢাকা।